হয়ে নির্মাণ কাজ কমপ্লিট হয়েছে। এটি আমরা তাদেরকে বলেছি যে আপনারা এটি এখন মানে যারা নির্মাণ করেছে তারাও চাচ্ছে যে এটি হ্যান্ড ওভার করার জন্য, এবং তাদেরকে আমরা বলেছি এটি যেন তারা রিসিভ করে। তাদের একটা বক্তব্য ছিল যে ওই ফায়ার সার্ভিসে অফিসটায় যেতে গিয়ে রাস্তার একটি সমস্যা আছে, তো এই রাস্তাটাও কিন্তু আমরা নির্মাণ করে দিয়েছি, কাঁচা রাস্তা হয়ে গেছে। তো এখনও তারা বলতেছে যে না এটা পাকা রাস্তা, এরকম একটি বিষয় বলছে, কিন্তু তারা তাদেরকে নিতে হবে। এখন এটি নিলে পরে যেটি কাঁচা রাস্তা হয়েছে এই রাস্তাটি আমরা পরবর্তী সময় পাকা রাস্তা অথবা এটি করেছে হলো গণপূর্ত, হ্যাঁ তারা কিন্তু বলেই দিয়েছে যে এই পরবর্তীতে আবার এটি একটি প্রকল্প ধরে এটি পাকা রাস্তা নির্মাণ করে দেবে। সর্বশেষ ওখানে যাওয়ার মতো করে যে রাস্তা, কাঁচা রাস্তাটা কিন্তু আমরা নির্মাণ করে দিয়েছি। আমরা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা রিসিভ করবে, আবার এক অচিরেই তারা গ্রহণ করবে, দায়িত্বভার গ্রহণ করে কার্যক্রম শুরু করবে। আর অন্যান্য যেই সব অসুবিধা আছে, কিছু অসুবিধা তো থাকে সকল জায়গায়, সব সুবিধা সবসময় হয় না, সেগুলো আমরা পর্যায়ক্রমে সমাধান করব। আমরা স্থানীয়ভাবেই কিন্তু ওনাদের সমস্যাগুলো মিটমাট করার চেষ্টা করছি। যেটা মেজর বিষয় সেটিও আমরা নতুন করে প্রকল্প নিয়ে এই আর্থিক বছরে এটি আবার একটি প্রকল্প নিয়ে ওনাদের যত চাহিদা আছে সেগুলো মিট আপ করার জন্য প্রকল্প দেওয়া হবে। ধন্যবাদ আপনাকে।